এই টিকাটা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন, সঙ্গে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেল। মানে বারো নম্বর অধ্যায় থেকে যে দুটো টিকা আসবে, আমি তার জন্য পাঁচটা টিকা লিখেছি। পাঁচটা টিকা পড়লে তোমাদেরকে কেউ আটকাতে পারবে না। যদি আটে আট পেতে হয়, যা যা লিখে দিয়েছি পড়তেই হবে। সঙ্গে eighty full marks tuition complete. ইউটিউবে প্রথম channel good news, full tuition complete. M C Q S C Q আগে কমপ্লিট হয়ে গেছে, অধ্যায় ধরে ধরে লিখে দিয়েছি। সঙ্গে সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে, লজিক চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। এইট মার্কের কোন লজিক আসবে সেটা লিখে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। সঙ্গে কোন নোটটা আসবে সেটাও কমপ্লিট করে দিয়েছি এই অধ্যায় থেকে লাস্ট অধ্যায়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর কার কোথায় কোন নোট পাচ্ছ না কমেন্ট অবশ্যই করবে। আর লজিক কোনটা ঘুরে আসবে, এমসিকিউ কোনটা ঘুরিয়ে আসবে, প্র্যাকটিস অবশ্যই এক্সট্রা ক্লাস চলবে। মেইন টিউশন কিন্তু আজকে থেকে তোমাদের কমপ্লিট হয়ে গেল। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তোমরা জানো আমার এই চ্যানেলে কিন্তু একমাত্র তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy তে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায়, হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়। তো প্লিজ তোমার কোন অধ্যায় প্রবলেম, লজিক পুরো অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা দেখে নেবে, যতই তুমি টিউশন পড়ে থাকো না কেন, কারণ এখানে পড়লে তোমার কোনো খরচা নেই। তো প্লিজ শেয়ার অবশ্যই, শুধু শুধু রিকোয়েস্ট, শেয়ার অবশ্যই বন্ধুদেরকে করবে, লাইক অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। মন্দ উপমা, দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ের সাদৃশ্য দেখে এবং সেই সাদৃশ্যের ভিত্তিতে যখন তাদের মধ্যে অপর কোনো নতুন সাদৃশ্যের অস্তিত্ব অনুমান করা হয় তখন তাকে উপমা যুক্তি বলে। দাঁড়ি। এই উপমা যুক্তির মূল্য সাদৃশ্যের সংখ্যা ও গুরুত্ব গুরুত্ব দাঁড়া এখানে একটু গুরুত্বের উপর নির্ভর করে লিখতে হবে। এই উপমা যুক্তির মূল্য সাদৃশ্যের সংখ্যা ও গুরুত্বের উপর নির্ভর করে। দাঁড়ি। সাদৃশ্যের সংখ্যা যদি প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ হয় গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই উপমা যুক্তিগুলিকে উপমা যুক্তিকে ভালো উপমা যুক্তি বলে। দাঁড়ি। আর যদি সাদৃশ্যের সংখ্যা, একটা কথা, আমি সমস্ত টিউশনটা তোমাদের যেগুলো নোট লজিক পুরোটা নিজের হাতে তোমাদের লিখে লিখে করাই, মানে ফুল টিউশন মানে ফুল টিউশন। আমি তোমাদেরকে মুখেও বলতে পারতাম, তোমরা কিছু বুঝতে পারতে না, তাই এত ফুল টিউশনটা নিজের হাতে লিখতে হয়েছে, তাই হাতের লেখা খারাপ হতে হতেই পারে, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে সেই উপমা যুক্তি, আর তাছাড়াও তো আমি তো বলে দিচ্ছি, আশা করি তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়, পুরো লাইন বাই লাইন বলে দিচ্ছি, ঠিক আছে? ও ভালো উপমা যুক্তি বলে দাঁড়িয়ে। আর যদি সাদৃশ্যের সংখ্যা, আর যদি সাদৃশ্যের সংখ্যা কোথায় যেন, সাদৃশ্যের সংখ্যা, হ্যাঁ, আর যদি সাদৃশ্যের সংখ্যা অপ্রাসঙ্গিক, হ্যাঁ এটা হবে না, কিছুক্ষণ আগে নোটটা নিলাম তো। আর যদি সাদৃশ্যের সংখ্যা অপ্রাসঙ্গিক ও কম গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই উপমা যুক্তিকে মন্দ উপমা যুক্তি বা দুষ্ট উপমা যুক্তি বলে। ক্লিয়ার? দাঁড়ি। যেমন, যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে, গাছের মতো কারখানারও কারখানার জন্ম ও বৃদ্ধি আছে, দাঁড়ি, সুতরাং কারখানার প্রাণ আছে। এটা উদাহরণ লিখতে হবে। এই, এই উদাহরণটাকে আবার ব্যাখ্যা করতে হবে। নিচে যুক্তিটিতে কোনরূপ কার্যকারণ সম্পর্ক নিরূপণের চেষ্টা না করে কেবলমাত্র গাছের সঙ্গে কারখানার জন্ম ও বৃদ্ধির সাদৃশ্যের হ্যাঁ জন্ম ও বৃদ্ধির সাদৃশ্যের ভিত্তিতে সিদ্ধান্ত করা হয়েছে, দাঁড়ি। কিন্তু কিন্তু গাছ ও কারখানার মধ্যে এমন কোনো প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্য নেই যার ভিত্তিতে, কোথায় যেন বললাম, হ্যাঁ হ্যাঁ গাছ ও কারখানার মধ্যে এমন কোনো প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্য নেই যার ফলে এমন কোনো এমন সিদ্ধান্ত হতে পারে, দাঁড়ি। বস্তুত এখানে গাছ ও কারখানার গুরুত্বপূর্ণ অমিলগুলো, অমিল মানে বৈসাদৃশ্যগুলো, মানে যেগুলো মিল খুঁজে পাওয়া যায় না, অমিলগুলো উপেক্ষা করা হয়েছে। সুতরাং সুতরাং বলা যায় উক্ত যুক্তিটি মন্দ উপমা দোষে দুষ্ট। এই হলো তোমাদের নোট। তো এবার আমি প্রত্যেকটা নোটের মতো আমি বুঝিয়ে দিই, আর নোটটা এমন সুন্দর করে লিখেছি পড়লে এমনিই বুঝে যাবে। তো চলো নোটটা একটু বুঝে নেওয়া যাক। দেখো, মন্দ উপমা, উপমা মানে কি? মিল বা সাদৃশ্য, মন্দ মানে একটু খারাপ। বলছে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ে সাদৃশ্য দেখে এবং সেই সাদৃশ্যের, সাদৃশ্য মানে কি মিল, সাদৃশ্যের ভিত্তিতে যখন তাদের মধ্যে অপর কোনো নতুন সাদৃশ্যের অস্তিত্ব অনুমান করা হয় তখন তাকে উপমা যুক্তি বলা হয়। মানে একটা বিষয়ে মিল দেখে যখন সেই মিলের ভিত্তিতে তুমি আরেকটা মিল নিজে নিজে অনুমান করে নাও সেটাকে বলা হয় উপমা। ক্লিয়ার?
এই উপমা যুক্তির মূল্য সাদৃশ্যের সংখ্যা ও গুরুত্বের উপর নির্ভর করে। সাদৃশ্যের সংখ্যা যদি প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই উপমা যুক্তিকে ভালো উপমা যুক্তি বলে, আর যদি কম গুরুত্বপূর্ণ হয় তাহলে সেটাকে মন্দ উপমা যুক্তি বলে। উদাহরণটা দেখো আরও ক্লিয়ার হয়ে যাবে। গাছের মতো কারখানার জন্ম বৃদ্ধি আছে, সুতরাং কারখানার প্রাণ আছে। এই যে বলা হচ্ছে গাছের সঙ্গে কারখানার একটা গাছ জন্মবৃদ্ধি আছে, একটা কারখানারও কবে স্থাপিত হলো, আস্তে আস্তে ছোট থেকে বড় হলো, কারখানারও জন্মবৃদ্ধি আছে। তাই বলে কি তুমি কারখানারও প্রাণ আছে এটা বলা যায়? যেমন গাছের প্রাণ আছে, তাহলে কি কারখানারও প্রাণ আছে বলা যায়? তুমি দুইটা বিষয় মিল দেখেছো, গাছের আর কারখানার জন্মবৃদ্ধি হয়েছে, কমন বিষয়ে কিছু মিল আছে, তাই বলে কি তুমি আরেকটা নতুন বিষয়ের কিছু অনুমান করা যায়? এই ধরনের অনুমানগুলোকে বলা হয় মন্দ উপমা। মানে দুই ধরনের উপমা, একটা ভালো একটা মন্দ উপমা। যেমন কুকুরের চারটি পা আছে, চেয়ারের চারটি পা আছে। এবার যদি তুমি বলো কুকুর কামড়াতে পারে অতএব চেয়ারও কামড়াতে পারবে, তাহলে কি এটা কি ভালো উপমা হলো? এই ধরনের যুক্তিগুলোকে বলা হয় মন্দ উপমা। তো ক্লিয়ার? আশা করি বুঝে গেছো। এই উদাহরণটা বুঝলেই গোটা নোটটা তোমার কাছে ক্লিয়ার। তো সেখানে এই যুক্তিটাই এখানে বলা হয়েছে, এখানে এই যুক্তিটাই মানেটা আলোচনা করা হয়েছে। তো ক্লিয়ার? সঙ্গে ফুল টিউশন তোমাদের কমপ্লিট। বচন অধ্যায়ে থেকে এইট মার্ক আসবে, লজিক নোট দুটো লিখে দিয়েছি। এইট মার্কের কী কী আসবে আগে এইট মার্কেটটা বলছি, লজিক নোট সব লিখে দিয়েছি। অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের নোট আসবে, লজিক আসবে, সব কমপ্লিট করে দিয়েছি। নিরপেক্ষণ থেকে লজিক নোট আসবে, সব কমপ্লিট করে দিয়েছি। কোন টিকা আসবে সব কমপ্লিট করে দিয়েছি, দেখে নেবে যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে হয়। তারপর কি মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এইট মার্কের নোট আসবে, লিখে দিয়েছি, তার বাইরে একটাও আসবে না যদি হান্ড্রেড পার্সেন্ট কমন ফেলতে হয়। চল্লিশে চল্লিশ ব্রটে যদি আস আনতে হয়, যা লিখে দিয়েছি তা পড়তেই হবে। আর লাস্ট অধ্যায় ছিল এটা আরোহমূলক দোষ, এই অধ্যায় থেকে এইট মার্কের নোট আসবে, ব্যাস ফুল টিউশন তোমাদের কমপ্লিট। মানে eighty forty marks notes logic complete হয়ে গেল, সঙ্গে এমসিকিউ আর একশো ফর্টি মার্কস আগেই কমপ্লিট হয়ে গেছে, যেগুলো অধ্যায় ধরে লিখে দিয়েছি। তো এটা একটা গুড নিউজ, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন ফুল টিউশন কমপ্লিট। তো এই এখান থেকে তোমাদের টেস্ট পরীক্ষা যে হবে হান্ড্রেড পার্সেন্ট কমন, সঙ্গে ফাইনাল পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন, একদম গ্যারেন্টি। আমার পুরো টিউশনটা ফাইনাল কেন্দ্রিক। একটা কথা মনে রাখবে, টেস্ট পরীক্ষা তোমার স্কুল নেয়, তোমাকে স্কুল কিভাবে পড়িয়েছে, কতটা পড়িয়েছে, এক একটা স্কুলের এক এক টেস্ট পরীক্ষা এক এক রকম হয়। তাই বলে কি তোমরা পারবে না পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায়? আমি টেস্ট টেস্ট পরীক্ষা একটা স্কুল নেবে, খাতা দেখবে স্কুল, সেটা সে প্রশ্ন সহজ করবে না জটিল করবে সেটা তার ব্যাপার, কিন্তু পরীক্ষাটা তো ফাইনাল কেন্দ্রিক, আর সিলেবাসের বাইরে কেউ তো নিতে পারবে না। তো পুরো টিউশনটা ফাইনাল কেন্দ্রিক যা পড়াচ্ছি, যদি কোনো স্কুল যদি মনে করে ফাইনালের জন্য উপযুক্ত প্রশ্নপত্র তৈরি করবে, তাহলে আমার আমার সাজেশন তাকে ফেলতেই হবে, ঠিক আছে? টেস্ট টেস্টের জন্য তো আর পড়াশোনা বলে কিছু হয় না, স্কুলে পাশ করে তোমার কোনো লাভ আছে? তোমাকে তো মূল মূল তো পরীক্ষা ফাইনাল পরীক্ষার রেজাল্ট করতে হবে তোমাকে। তো ফাইনাল পরীক্ষার রেজাল্ট আমার, আর ফাইনাল পরীক্ষার কেউ যদি এগুলো ফলো করে ফাইনাল পরীক্ষার জন্য, মানে স্কুলের টেস্টের জন্য, তারা তো সব কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো যা পড়াচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কমন, ফটাফট খাতার মধ্যে মুখস্থ করে নেবে, লিখে নিয়ে মুখস্থ করে নেবে, ঠিক আছে? আর প্লিজ অবশ্যই শেয়ার করবে, লাইক তো অবশ্যই করবে। এত ফুল টিউশনটা পড়িয়েছি অথচ আমি লাইক পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না, শেয়ার পাচ্ছি না, সাবস্ক্রাইব পাচ্ছি না। এত বড় একটা অপরচুনিটি দিয়েও যদি তোমরা শেয়ার না করো, কিচ্ছু করার নেই। তো প্লিজ শেয়ার অবশ্যই করবে।